বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যায় বাইকাররা। তবে আর নয় চিন্তা, তাদেরকে রক্ষা করতে এবার চলে এসেছে সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল। এটা হলো দুই চাকার এমন এক বাহন যেটি রাস্তায় নামলে দুর্ঘটনার পরিমাণ নামিয়ে আনবে শূন্যের কোঠায়। দুই চাকার দুর্দান্ত এই যান নিজেই নিজের ভারসাম্য রক্ষা করতে সক্ষম। এমনকি কোনো কিছুর সাথে ধাক্কা খেলে একাই আবার সোজা হয়ে যাবে। ঢাকার রাস্তার মধ্যে জ্যাম ঠেলে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এঁকে বেঁকে ছুটে চলে যাবে সবার আগে। নিরাপত্তার বেলাতেও সবার সেরা সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল। সেফটি ইস্যুতে অত্যাধুনিক চার চাকার গাড়ি হার মানবে এর কাছে। দুর্ঘটনায় পড়লে আরোহী ও ড্রাইভারকে বাঁচাতে সাথে সাথে খুলে যাবে এয়ারব্যাগ। নির্মাতা প্রতিষ্ঠান লিট মোটরস ফিউচার ট্রান্সপোর্টটি নাম দিয়েছে অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল বা সংক্ষেপে এইভি। এটি মূলত কার ও বাইকের মাঝামাঝি এক অবস্থা। ড্যাশিং লুকের এই যান দুই চাকায় চললেও উপরের অংশে আছে একটি ছাদ, যা আপনাকে একদম চার চাকার ফিল দেবে। বাইকটি বানানো হয়েছে সকল আবহাওয়ার উপযোগী করে। রোদ, বৃষ্টি বা স্নোফল সব পরিস্থিতিতে পারফরমেন্স হবে 100-তে 100। বর্তমানে বাজারে প্রচলিত মোটরসাইকেলের ড্রাইভার ও আরোহীকে বৃষ্টির কাছে অসহায় আত্মসমর্পণ করতে হয়, কিন্তু অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল ভিজে যাওয়া থেকে রক্ষা করবে। গায়ে লাগবে না পানি ও কাদা। বাজারে ঝড় তুলতে যাওয়া ভবিষ্যতের বাহনে চালক সহ মোট দুইজন বসতে পারবে। ঘন্টায় ছুটে চলতে পারবে সর্বোচ্চ 100 মাইল গতিতে। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মোটরসাইকেলটির সেফটি ফিচারে। সাধারণ বাইকের মতো রাস্তায় সংঘর্ষে এর উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এমন পরিস্থিতিতে মুখোমুখি হলে নিজে থেকে ভারসাম্য ঠিক করে নেবে। তবুও এতে আধুনিক কারের মতো সামনে ও সাইডে দেওয়া হয়েছে এয়ারব্যাগ। ইমার্জেন্সি সিচুয়েশনে সেগুলো ওপেন হয়ে চালক ও আরোহীর জীবন বাঁচিয়ে দেবে। তাই বর্তমান বিশ্বের যে কোনো দুই চাকার বাহনের চেয়ে এটি অনেক বেশি নিরাপদ। নির্মাতা প্রতিষ্ঠানের দাবি, auto balancing electric vehicle US car safety স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি নিরাপদ করে বানানো হয়েছে। চার্জের মাধ্যমে চলা অত্যাধুনিক এই বাহনে শক্তির উৎস হিসেবে আছে একটি ব্যাটারি। 110 ভোল্টে ইনপুট দিলে ফুল চার্জ হতে সময় নেবে 6 ঘন্টা। অপরদিকে টেসলা সুপার চার্জারের বেলায় সময়টা মাত্র 5 মিনিট। অর্থাৎ হাতে থাকা চায়ের কাপ খালি করার আগেই আপনার স্বপ্নের বাহন ফুল চার্জ হয়ে যাবে। একবার ফুল চার্জ করলে পাড়ি দেওয়া যাবে 373 কিলোমিটার। এতে খরচ পড়বে মাত্র $1.25 বা 150 টাকা। বিশ্বের কোটি কোটি বাইকারের স্বপ্নের এই মোটরসাইকেলের ওজন 453 কেজি। এটি একই সাথে যেমন অর্থ, সময় ও জায়গা সাশ্রয়ী, তেমনি পরিবেশ বান্ধব। সাধারণ মোটরসাইকেলের মতো এইভি কে যে কোনো জায়গাতে পার্ক করে রাখা যাবে। একটি ব্যক্তিগত গাড়ি রাখার জায়গাতে মোট 4টি এইভি পার্ক করা যাবে। এতে অনেক জায়গার অপচয় রোধ করা সম্ভব হবে। এছাড়া এটি সারা জীবনে মাত্র 1.8 থেকে 3 টন কার্বন নিঃসরণ করবে, যেখানে চার চাকার ইলেকট্রিক ভেহিকল করে 12 থেকে 18 টন। সেই সাথে লিট মোটরসের দাবি, অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল যাতায়াতে বাড়তি সময় 30% কমিয়ে আনবে।
সময়ের চেয়ে এগিয়ে থাকা প্রযুক্তি সম্বলিত এই মোটরসাইকেলটিকে বাজারে আনতে কাজ করছে লিট মোটরস নামের একটি কোম্পানি। 2010 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানির মালিক ডেলিয়ান কিম নামের একজন উদ্ভাবক। ধারণা করা হচ্ছে, সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল ভবিষ্যতে ট্রিলিয়ন ডলারের অটোমোবাইল মার্কেটকে ধসিয়ে দেবে। আর সেই লক্ষ্য নিয়েই সামনে এগিয়ে যাচ্ছে লিট মোটরস। প্রতি বছর 10 লক্ষ ইউনিট সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল প্রোডাকশনের টার্গেট নিয়েছে তারা। লিট মোটরসের পুরো প্রযুক্তি বাস্তবায়ন হচ্ছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে, অর্থাৎ যে কেউ চাইলে কোম্পানির শেয়ারের বিনিময়ে ইনভেস্ট করতে পারবে এখানে। ইতিমধ্যে তারা 1.1 মিলিয়ন ডলারের বিনিয়োগ পেয়ে গেছে। তা দর্শক, আপনি এই মোটরসাইকেলটি কতটা নিরাপদ মনে করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।